মানব শরীরের জন্য টেস্টোস্টেরন হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন। বিশেষ করে পুরুষের জন্য এটি খুবই প্রয়োজনীয়। আর পুরুষের শরীরে এই হরমোন কমে গেলে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। মূলত অতিরিক্ত হস্তমৈথুন, অলস জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবার ও অত্যাধিক মানসিক চাপের কারণে এই হরমোনের মাত্রা কমতে শুরু করে। পুরুষের শরীরে এর মাত্রা তুলনামূলক কমতে থাকলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হল প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, শরীরের অতিরিক্ত ওজন, স্তন ঝুলে যাওয়া, হেয়ার ফল সহ আরও অনেক ধরনের সমস্যা। এমনকি শরীফ থেকে শরীফা হয়ে যাওয়ার মতো সমস্যাও ঘটতে পারে। তাই পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন বুস্ট করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর এমন পাঁচটি এক্সারসাইজ দেখাবো যেগুলো আপনার শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরন হরমোন বুস্ট করবে এবং আপনাকে করে তুলবে স্ট্রং এবং শক্তিশালী। তাই ভিডিওটি একদম না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হতে পারে এই ভিডিওটি ফলো করলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল বিষয়ে। তার আগে ফিটনেস রিলেটেড এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সবার প্রথমে চলে যাব আমাদের প্রথম এক্সারসাইজে, যেটির নাম লাইং অল্টারনেটিং বাটারফ্লাই ওপেন্স। এই ব্যায়ামটি করার জন্য প্রথমে আপনি ফ্লোরে শুয়ে পড়ুন। এরপর পা দুটোকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে ডান পায়ের কটসকে ডান দিকে হেলিয়ে দিন। এরপর আবার আগের অবস্থানে নিয়ে আসুন। এরপর বাম পাকেও বাম দিকে হেলিয়ে দিন এবং আবার আগের অবস্থানে নিয়ে আসুন। আপনার পা কিন্তু ফ্লোর থেকে সরবে না। এটি আপনার পেলভিক ফ্লোর মাসেল এরিয়া সহ আপনার লোয়ার অ্যাপস, আপার অ্যাপস এবং অবলিক মাসেলকে বিল্ড করতে সাহায্য করবে। আপনার কটসকে করবে শক্তিশালী, ফলে আপনার শরীরের অভ্যন্তর থেকে ন্যাচারালি টেস্টোস্টেরন হরমোন রিলিজ করতে শুরু করবে এবং আপনার প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা দূর হবে। এই ব্যায়ামটি আপনি প্রতিদিন সর্বনিম্ন চল্লিশ সেকেন্ড পর্যন্ত করুন। এরপর দশ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমরা আমাদের পরের এক্সারসাইজে, যেটির নাম প্লাঙ্ক হিপ ডিপস। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে এভাবে প্লাঙ্কের পজিশন নিয়ে নিন। এরপর আপনার কোমর ঠিক এভাবে লেফট এবং রাইট সাইডে মুভ করতে থাকুন। এভাবে কোমরের সাথে সাথে আপনার পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আপনার আপার অ্যাপস থেকে নিক এরিয়া পর্যন্ত থাকবে সোজা। এভাবে যতটা সম্ভব কোমরকে মুভ করার চেষ্টা করুন। এই ব্যায়ামটি আপনার glute, lower back, lower abs, upper abs এবং অবলিক মাসেলকে শক্তিশালী করে তুলবে। ফলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন বুস্ট হবে, যার ফলে আপনার সেক্স ডিউরেশন বাড়বে, আপনার মেটাবলিজম বৃদ্ধি করবে। সেই সাথে যদি আপনার ব্যাক পেইনের সমস্যা থাকে সেটিও চলে যাবে। আপনার দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। এই ব্যায়ামটিকেও আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করার পরে দশ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমাদের পরের এক্সারসাইজে, যেটির নাম রিভার্স প্ল্যাঙ্ক। এই ব্যায়ামটি করতে হলে প্রথমে আপনি রিভার্স পজিশন নিয়ে নিন, ঠিক যেমনটি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনার পা থেকে নিক পর্যন্ত একদম সোজা টান টান থাকবে।
এই পজিশনে যাওয়ার পরে এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পজ হয়ে থাকুন। মনে রাখবেন, আপনার শরীর কিন্তু বাঁকানো যাবে না। এই ব্যায়ামটি করার ফলে আপনার হ্যামস, পেলভিক ফ্লোর মাসেল, আপনার চেস্ট, বাইসেপ, ট্রাইসেপ মাসেল গঠনে সাহায্য করবে। এই ব্যায়ামটি আপনার শরীরের ব্যালেন্স ঠিক করবে, ফলে আপনার প্রিমেচুয়ার ইজাকুলেশনের যে সমস্যা রয়েছে সেটিও চলে যাবে। যদি আপনার শরীরে সিমেনের ঘাটতি থাকে তাহলে সেটিও পূরণ করে দেবে এই ব্যায়াম। এই ব্যায়ামটিকেও আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করার পরে দশ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমরা পরের এক্সারসাইজে, যেটির নাম ফ্রগ হিপ থ্রাস্ট। এই ব্যায়ামটিকে করতে প্রথমে ফ্লোরে শুয়ে পড়ুন। এরপর আপনার পা দুটোকে একসাথে ভাঁজ করে আপনার গ্লুটকে উপরের দিকে ঠেলে তুলুন, ঠিক যেমনটি আপনারা ভিডিওতে দেখছেন। আপনার হাত থাকবে অল্প ছড়ানো এবং সোজা। এভাবে ধীরে ধীরে করতে থাকুন। এই ব্যায়ামটি আপনার লোয়ার অ্যাপস থেকে শুরু করে আপনার গ্লুট এবং পেলভিক ফ্লোর মাসেলকে কার্যকরী করে তুলবে, ফলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন রিলিজ হবে, আপনার লিবিডোর আকার বৃদ্ধি পাবে। সেই সাথে যদি আপনার প্রস্রাবজনিত সমস্যা থেকে থাকে তাহলে সেটিও চলে যাবে। এই ব্যায়ামটিকেও আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করার পরে দশ সেকেন্ড রেস্ট নিয়ে চলে যাব আমরা পরের এক্সারসাইজে। বন্ধুরা, আপনারও কি মনে হয় যে অন্যদের তুলনায় আপনি বেশি দুর্বল এবং অনেক পরিশ্রম করেও আপনার পেশি সুগঠিত হচ্ছে না? এটি হতে পারে আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার কারণে। হ্যাঁ, এই টেস্টোস্টেরন হরমোন, যেটাকে আমরা পুরুষ হরমোনও বলে থাকি, এই হরমোন শরীরে কম হওয়ার কারণে নানা সমস্যা দেখা দিতে পারে, এমনকি পুরুষের স্তন ঝুলে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। এর জন্য আমি আপনাকে একটি প্রোডাক্ট রিকমেন্ড করতে পারি, আর সেটি হলো Mansure testosterone booster supplement. এর মধ্যে যেসব উপাদান রয়েছে সেগুলো ন্যাচারালি আপনার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করবে। এতে আছে গোকরু বড়া, সফেদ মুসলি, অশ্বগন্ধার মতো উপাদান, যা আপনার শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরন বুস্ট করবে, সেই সাথে আপনার পেশিকে সুগঠিত করবে আর আপনার সেক্স ড্রাইভ বাড়াবে। এছাড়াও এতে আরও রয়েছে জীবান্টি, কাঞ্চ বীজ, উটানান বীজ এবং আরও অনেক ধরনের প্রাকৃতিক উপাদান যা আপনার যৌনশক্তি বাড়াতে সাহায্য করবে। এটি আপনি সকালে এবং রাতে একটি করে খাবার পরে সেবন করবেন। এই প্রোডাক্টটি সহজেই ম্যানশিওরের ওয়েবসাইট, Amazon এবং Flipkart থেকে কিনতে পারবেন। এর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া আছে। যেটির নাম সুপারম্যান হোল্ডস। এই ব্যায়ামটি একটু কঠিন কিন্তু খুবই ইফেক্টিভ। প্রথমে আপনি বুট হয়ে ফ্লোরে শুয়ে পড়ুন। আপনার হাত দুটো থাকবে সামনে। এরপর আপনার হাত এবং পাকে একসাথে ঠিক এভাবে উপরে তুলুন এবং কিছু সময়ের জন্য হোল্ড হয়ে থাকুন। প্রথম দিকে না পারলেও ধীরে ধীরে চেষ্টা করুন। এটি আপনার পেলভিক মাসেল, হামস, গ্লুট এবং লোয়ার ব্যাককে প্রভাবিত করবে, যে কারণে আপনার ওই স্থানের মাসেল সংকুচিত হবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। ফলে আপনার শরীরের স্ট্যামিনা বাড়বে এবং টেস্টোস্টেরন হরমোন বুস্ট হবে। এছাড়াও শরীরের স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ কমিয়ে দেয় এই ব্যায়ামটি। তো এই ছিল আমাদের শরীরে সেক্স হরমোন বাড়ানোর পাঁচটি কার্যকরী এক্সারসাইজ। এই পাঁচটি এক্সারসাইজ আপনি খুব সহজেই ঘরে বসেই করে নিতে পারবেন। আর হ্যাঁ, এই ব্যায়ামগুলো করার আগে হালকা কিছু খেয়ে নেবেন। এই ব্যায়ামগুলো আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে করলে সবথেকে ভালো ফলাফল পাবেন। তো আর দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন। ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন ওই সমস্ত মানুষের কাছে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন। আর এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকমই আরও রিয়েল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।